দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার ১৭ জানুয়ারি ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এখানে কয়টা গরু সম্ভবত দাম চলছে। ইমরান ভাই ভালো আছেন?
আসি ভাই।
কয়টা আছে আজকে ভাইয়া?
গরু ছিল 7টা ভাই, এখন তিনটে আছে।
তিনটা আছে। আচ্ছা, এটা বকনা বাচ্চা, ওটা দাম কত চাচ্ছিলেন?
এটা 20,500 হলে দেওয়া যাবে ভাই।
২০,৫০০ হলে দেওয়া যাবে। আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
19, 19.5 পর্যন্ত বলে।
19, 19.5। আর এটা এটা এটা
এটা 26 হলে।
এটা 26 হলে দেওয়া যাবে। এটা ৩ মাস হবে না বয়স?
হ্যাঁ, 3 মাসের কাছাকাছি।
৩ মাসের কাছাকাছি। আর এটা তার পাশেরটা? এটা 22,000 হলে দেওয়া যাবে। এটাও ৩ মাসের কাছাকাছি হবে বয়স। 22,000 হলে এটা বিক্রি করবেন। আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজার কেমন?
আছে ভাই, মোটামুটি কেনা বেচা হচ্ছে একটু।
কেনা বেচা হচ্ছে, কেনাকাটার সাথে তো আছেন?
আছি ভাই।
ছোট ছোট বাচ্চা থাকে অল টাইম?
থাকে থাকে।
আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
017 43 144 013।
হ্যাঁ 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 013। ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে আমরা কয়েকটা দেখছি। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা আজকে বাজারের ভাইয়া?
বাজার নিয়ে আসনো ভাই, 6টা নিয়ে আসনো।
6টা নিয়ে আসছিলেন। আচ্ছা, এই ক্রসটা কত চাচ্ছেন? এই ক্রসটা
এটার দাম তো 26 ভাই।
আর দেওয়া যাবে কততে ভাইয়া?
22 হলে দেওয়া যাবে।
ভাই ষাঁড় বাচ্চা, আনুমানিক ২ মাস প্লাস বয়স হতে পারে, 22,000 হলে বিক্রি করবে। এই যে এটা ষাঁড় বাচ্চা একটা। আচ্ছা, আর এটা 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 এটা
এটার দাম চাচ্ছে 23।
23। এটা কত হলে দেওয়া যাবে?
20,000 হলে দেওয়া যাবে।
এটা 20,000 হলে দেওয়া যাবে।
সাইকেল বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা, দেখি দাঁড়ান একটু দাঁড়ান। আনুমানিক ২ মাস হবে বয়স, ২ মাস থেকেও কিন্তু এটা কম হবে। আচ্ছা, এই যে দেখছেন। আচ্ছা, এই পাশে আরো কয়েকটা দেখছি। কে ছোট তোমার নাকি? ওটা কত? ওটা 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 20 হলে দিবা। বকনা। এটা কততে কিনলো চাচা? আচ্ছা আচ্ছা, দাঁড়ান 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 না বাবাজি, দাঁড়ান, কততে কিনলেন এটা? দেখি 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 দেখি, একটু সরেন একটু সরেন একটু সরেন। কততে কিনলেন?
21,000।
21,000। যাবে কোথায়?
যাবে আমার দণ্ডপানি।
পুষবেনের জন্য কিনলেন?
পুষার পুষার, হ্যাঁ।
দাম কেমন মনে হলো?
দাম তো বাজার ভালো তো।
বাজার ভালো, 21,000। আচ্ছা, ভালো পাইছেন, তবে বয়সটা কম হবে।
হ্যাঁ, বয়স কম।
ঠিক আছে। এটা কত হল দিবা? 19 হলে। এটাও কিন্তু বকনা বাচ্চা, 19,000 হলে বিক্রি হবে। ৩ মাসের মতো বয়স হতে পারে।
এটাও কিনলেন নাকি? না না, বেচামো। ও, বেচাবেন। এখানে দেখি ভাইয়া ভালো আছেন? ষাট ষাট। ও, জোড়াটার দাম কত? জোড়াটার 42। কত হলে দিবেন? 36 হলে। 18 করে। এই যে দুইটাই কিন্তু বকনা বাচ্চা, 18 করে 36,000 হলে দুটো বেচাবেন। আমরা কিন্তু অফ সাইডে রয়েছি, আর ওপাশে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, ওপাশে সাইজ বোঝা যাবে না, যার কারণে আমরা অফ সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিনছো নাকি ভাইয়া? কত দিয়ে? কত দিয়ে? 19,000 পড়ছে। যাবে কোথায় ভাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর এটা বাচ্চার দাম কত? এটা 22.5 হলে একেবারে বেচাবেন। বকনা বাচ্চা 22.5 হলে বেচাবে। 3 মাসের মতো বয়স হতে পারে বা একটু কমও হতে পারে। এ ভাইয়া এগুলো কি বিক্রি হলো? দেখি দেখি কোনটা? এটা কত দিয়ে কিনলেন? জোড়া কত? কত দিয়ে? 46.5। তাহলে কত এটা? 46.5 জোড়াটা। এটা আর এটা, এই দুটোই হলো 46,500। এইটা এবং এইটা বকনা শাহিওয়াল। আর এটা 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 20,600। এটা 20,600। এগুলো এক একটা 3 মাস করে বয়স হতে পারে। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এখন কিছু ষাঁড় বাছুর দেখাবো। আর এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবই কিন্তু ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন বাজার ভাইয়া আজকে?
বাজার একটু ভালো ভাই।
ভালো আছে। এ বাচ্চাটা কত চাওয়া হচ্ছিল? দেওয়া যাবে কত ভাইয়া? 31, 31.5, মানে 3200 দিবেন? 32,000 হলে দিবে ওটা। বয়স 3 মাস প্লাস হবে। 32,000 হলে বেচাবে। এখানে এটা দাম চলছে।
বাবাজি ভালো আছেন? আজকের বাজার কি অবস্থা? মিডিয়াম। এটা কত চাওয়া এটা?
ওটা আছে
আর বেচা বেচির দাম?
বেচা আছে 26.5 হলে দেওয়া যাবে।
26.5। ষাঁড় বাচ্চা, 3 মাস বয়স। ওটাও একই না ওটা বেশি?
ওটা বেশি।
ওটা কত হলে দেওয়া যাবে?
ওটা 28 হলে দেওয়া যাবে।
এটা 28। আরে ভাই কত বলছে? 25 বলছে। আমরা দেখছি। আর এই পাশে এগুলো কার ভাইয়া? এটা কত চাওয়া? এটা 22। বেচার দাম 21.5। 21.5 হলে এটা বিক্রি হবে। বকনা বাচ্চা, 3 মাসের মতো বয়স। আর এটা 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 বিক্রির দাম 22। কাস্টমারে কত বলে? 19 পর্যন্ত বলে, 22 হলে ওটা বিক্রি হবে। একটু সরাই দেন তো। এটাও কিন্তু একটা বকনা বাচ্চা, 3 মাসের আশেপাশে বয়স হবে। এই যে এটা 28,000 দাম চাচ্ছে। সমান মানে 20। আর লাস্ট 22। 20,000 দাম বলছে, লাস্ট 22,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। কিনলেন?
দাদা বিকতে।
আর এগুলা চাচা এটা কত হলে দেওয়া যাবে? 20 হলে দেওয়া যাবে। এটাও একই দাম? এটা
24 করে দাম, 24।
এটা 24 ফের।